To be honest, there is no right combination.
মুস্তাফিজের মতো বোলিং থাকলে কিভাবে ম্যাচ জিতব? ম্যাচ হেরে মুস্তাফিজকে নিয়ে একই বললেন পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়াস আয়ার। বিস্তারিত ভিডিওতে দেখুন। পাঞ্জাবের বিপক্ষে পাওয়ার প্লের 2 নম্বর ওভারে বোলিং পাঠানো হলে দুর্দান্ত বোলিং নৈপুণ্যতায় প্রিয়াংশ আর্যকে মাত্র 6 রানে প্যাভিলিয়নে পাঠান। এরপরে নিজের 2 নম্বর ওভারে নিজের করা বলে নিজেই ক্যাচ ধরতে গিয়ে ইনজুরিতে পড়ে যান, চলে যান ডাগআউটে। তবে ফিরে আসেন ভয়ঙ্কর রূপে। এরপরে নিজের 16 নম্বর ওভারে দ্বিতীয় উইকেট তুলে নেন। তবে মুস্তাফিজের এমন দুর্দান্ত ভয়ঙ্কর বোলিং দেখে পাঞ্জাবের মালকিন রীতিমতো অবাক হয়ে যান। এরপরে 20তম ওভারে বল করতে এসে মার্কুস স্টোনিসকে একেবারেই নাস্তানাবুদ করে দেন। যেখানে অন্যান্য বলারদের পিটিয়ে 4 ছক্কার ঝড় তুলছিল, সেখানে মুস্তাফিজের ওভার একেবারেই কুপোকাত। পেয়ে যান আরও একটি উইকেট, যেটা ছিল গুরুত্বপূর্ণ। তবে সর্বশেষ 206 রানের টার্গেট দেন দিল্লি ক্যাপিটালসকে। জবাবে ব্যাট করতে নেমে পাঞ্জাবকে পাত্তাই দিল না দিল্লির ব্যাটসম্যানরা। কেএল রাহুল, কারুন আয়ার দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যতায় পাঞ্জাবের বিপক্ষে জিতে যান। তবে ম্যাচ শেষে মুস্তাফিজুর রহমানকে নিয়ে একই বললেন শ্রেয়াস আয়ার। মুস্তাফিজ সত্যি একজন দুর্দান্ত স্লোয়ার কাটার, তার কাঠার বোঝা একজন ভালো ব্যাটসম্যানের দ্বারা অসাধ্য। সত্যি বলতে মুস্তাফিজুর রহমানের কারণেই আমরা আজকে ম্যাচটি হেরেছি, তা না হলে আমরা দিল্লিকে লম্বা রানের টার্গেট দিতাম। তো দর্শক, দিল্লির হয়ে মুস্তাফিজুর রহমানের এমন অসাধারণ বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে? কেমন লেগেছে শ্রেয়াস আয়ারের এমন মন্তব্য জানিয়ে দেবেন। ধন্যবাদ।